তো বন্ধুরা, আমরা বাজার করে নিলাম, দেখো মাছ, সবজি, টমেটো সবই নিয়ে নিলাম। তো এখন যাই দেখি রাস্তার মধ্যে বানাবো পেট্রোল পাম্প থেকে। সো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো এখন বাজে হলো বিকাল 4টা। কারণ হলো এখন আমরা স্নান করে নিলাম। তো আমরা অ্যাকচুয়ালি খেয়ে আসছিলাম ছোট হোটেলেই। তো এখানে লাইন হোটেলে আসে, এখানে স্নান করার জায়গাটা পাওয়া যায়, এখানে ওই কারণে স্নান করি। তো স্নান করলে তো হবে না, এখানে কিছু খেতেও লাগবে। এখন চা একটু জল একটা খেয়ে নেবো, কেন নাহলে তো একদিন করবো না, পরের দিন তো আর করতে পারবো না, না। তো আজকে বন্ধুরা আগের তুলনায় তো আজকে আমরা মোটামুটি 4 ঘন্টা 5 ঘন্টা ফাস্ট আছি। দেখি এখন যদি ওইদিকে এদিকটা যাইতে যাইতে হাটও পাওয়া যায়, তো যদি হাট পাই তাহলে রান্না করবো। এই যে চন্দনও রেডি স্নান করে, এই যে গাড়ি। চ যাই দেখি হোটেলে যাই, দেখতে পারবো ওই যে হোটেল। আমরা এখন চা জল খেয়ে চলে আসলাম। তো এখন যাইতে থাকবো, গাড়ি করবো এখন স্টার্ট। তো বন্ধুরা, এই রাস্তাটায় মানে সবসময় আমরা মানে রাতেই চলি, মানে আজকে দিনের বেলা হয়ে গেল, মানে অনেক ফাস্ট আছি আজকে। তো বন্ধুরা, অনেকদিন পরে আমরা মানে এই রাস্তাটা দিনের বেলা যাচ্ছি। তো আমাদের বেশিরভাগই রাতেই হয়ে যায়, মানে এই রাস্তায় মোটামুটি 10টা 11টা 12টা এরকম চলি, 1টা 2টা। তো আজকে দিনের বেলা যাচ্ছি, তো একটু মানে খুব ভালো লাগতেছে, মানে মানে সুন্দর লাগছে, গাছগুলো দেখা পাচ্ছি। তো এদিকে তাল গাছ সে। তো ব্যাপার হলো কদিন ধরে আমি ভালো ভিডিও দিতে পারছি না, শরীরটা আমার একটু মানে খারাপ খারাপ চলছে। তারপর এর আগে তো ওই যে জামশেদ, ওই যে ঝাড়খণ্ডে আমার তো পুলিশ ওই যে গাড়ির কাঁচ যে এটা ভাঙছিল, ভাঙার কারণে এই যে এখানে এটা যে কি হয়েছে, তো এটা একটু মানে প্রবলেমের মতো দেখা দিচ্ছে। ব্যাপার হইলো আজকে আমরা হলো মানে অনেকটাই ফাস্ট আছি, তো ওই কারণে আমরা নো এন্ট্রি পাবো। তো ওই জন্য আমরা ভাবলাম তাহলে রান্নাটাই করে নেই, কেন আগে যায় ওইখানেও যায় বসে থাকতে লাগবে, তাহলে আমরা রান্না করে যদি আগে নেই তার নিজের মতো খাওয়াও যাবে। ওই কারণে দেখি আজকে রান্না করার ইচ্ছা আছে। তো এত দূর আসলাম, এখনো অবধি হাট পাই নাই, তো দেখি আগে পাওয়ার তো চান্স। আস্তে আস্তে পেয়ে গেলাম একটা হাট গ্রামের, দেখি কি পাওয়া যায়। দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা বাজার করে নিলাম, দেখো মাছ, সবজি, টমেটো সবই নিয়ে নিলাম। তো এখন যাই দেখি রাস্তার মধ্যে বানাবো, পেট্রোল পাম্প থেকে জল ভরে নেব, জল ভরে তারপর তো এই যে আমার গাড়ি। আমি চলে আসলাম এখন ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পে। কারণটা হলো আমাদের জল নিতে লাগবে, জল নিয়ে তারপর রাস্তায় যে কোনো জায়গায় মানে আলো একটু থাকবে ওই সব জায়গায় আমরা রান্না করে নেবো। তো এই যে দেখে নাও, এই যে চন্দন পুরো জল নেওয়া শুরু করে দিল, খাওয়ার জলও নিয়ে নিলাম এই যে ফিল্টার থেকে।
বাড়ি রে।
তো গাড়িকেও পরিষ্কার করে নিলাম একদম, কাঁচটা ধুয়ে নিলাম, রাত্রে আর টেনশনটা থাকলো না। সবসময় ভিজা কাপড় দিয়ে মুছলে কি কাঁচটার মধ্যে বালু ভাবটা থাকলে না, বালু ভাবটা কাটে না, মানে কাঁচটা কাটে না। তো আমরা জল নিয়ে রওনা হয়ে গেলাম, দেখি এখন কোথায় ভালো জায়গা পাওয়া যায়, ওই প্লেসে আমরা রান্না করব। চলো। ঠিক আছে। আমরা চলে আসলাম এখন পুরুলিয়া টোল গেটে। তো এখানে আমরা রান্নাটা সেরে নেব। তো এই যে আমরা সব কিছু নামিয়ে নিলাম। চন্দন হাঁড়ি বর্তন এগুলা সব ধুয়ে রেডি করে নিল। ততক্ষণে আমিও আদা পেঁয়াজ এগুলা কেটে রেডি করে দিলাম। তো এখন দিয়ে দিবে চাল। আমাদের ভাত আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো চন্দন আদা পেঁয়াজ টমেটোর এগুলো কেটে রেডি করে নিচ্ছে। তো আমাদের দেখতে পারো এই যে ভাতও হয়ে যাচ্ছে। আমরা ফাইনালি মাছ ফ্রাই করতে লেগে পড়লাম। তো মাছ ফ্রাই করে আমরা করে দেবো এই যে পেঁয়াজ, টমেটোর, লঙ্কা এগুলো ফ্রাই করে নিয়ে। মাছ তো একটু মশলা, পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো একটু বেশি বেশি দিলে খাইতে টেস্ট হবে, নাহলে একটু গন্ধ গন্ধ করবে, ওই কারণে একটু বেশি বেশি দিয়ে দিলাম। ফাইনালি আমাদের হয়ে গেল মাছের সবজি। আজ হলো রাত 9টা, তো আমাদের খাওয়া দাওয়া মানে বানানো কমপ্লিট। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো না, তো আমাদের কোম্পানি যেতে আরও 3 ঘন্টা লাগবে, ওখানে যাই করবো।